Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা একশো চারের সমাধান, অর্থাৎ ছবি দুইয়ের ছবি দেখে অনুচ্ছেদ লিখি বা বিবরণ লিখি। এখানে দেখো আমাদের একটি ছবি দেওয়া আছে, সেই ছবি অনুযায়ী বিবরণ লেখা লাগবে। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো এভাবে তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতেই রয়েছে দেখো একটি ছবি, যেটার কথা আগেও বললাম। সেই ছবিটি দেখে তোমরা কি বুঝতে পারছো সেটার বিবরণ লিখতে হবে। এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি কিছু কিছু মানুষ ধান মাড়াই করছে, তো এটা নিয়েই আমাদের বিবরণটা দিতে হবে। দেখো আমি তোমাদের জন্য বিবরণটা দিয়ে দিয়েছি এখানে। ছবি দুই, শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা ছবি ধানের মৌসুম মৌসুমে আমাদের গ্রাম বাংলা। ছবিটিতে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা একটি গ্রাম বাংলার দৃশ্য দেখা যাচ্ছে। তার আঁকা ছবিটি গ্রাম বাংলার ধান সংগ্রহের এক মনোরম দৃশ্য ফুটিয়ে তুলেছে। অগ্রহায়ণে অগ্রহায়ণে খেতে ধান পাকে, আর তখন ক্ষেত থেকে ধান সংগ্রহ করা, ধান মাড়াই করা সহ বিভিন্ন কাজে কৃষকরা ব্যস্ত হয়ে পড়ে। এ কাজে তাদেরকে ঘরের গৃহিণীরাও সাহায্য করে থাকে। ছবিতে দেখা যাচ্ছে কৃষকরা ধান সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির উঠোনে স্তূপ করে রাখছেন, কেউ বা খড়কুটোগুলো উঠোনে বিছিয়ে দিচ্ছেন, আর বাড়ির গৃহবধূ কোলায় করে ধান ঝাড়ছেন। ধানের মৌসুমে এই দৃশ্য গ্রাম বাংলার প্রতিটি বাড়ির উঠোনেই দেখা যায়। তখন তারা বেশ কর্মব্যস্ত হয়ে সময় পার করেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন আলো ছায়ার ব্যবহারে অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। ছবির প্রতিটি চরিত্রের মুখের অভিব্যক্তি তাদের কর্মের প্রতি মনোযোগ ও উৎসাহ ফুটিয়ে তুলেছে। এরপর চিত্রশিল্পীর দৃষ্টিভঙ্গি। শিল্পাচার্য জয়নুল আবেদিন আলো ছায়ার ব্যবহারে অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। ছবির প্রতিটি চরিত্রের মুখের অভিব্যক্তি তাদের কর্মের প্রতি মনোযোগ ও উৎসাহ ফুটিয়ে তুলেছে। ধান কাটার ক্লান্তি থাকলেও তাদের মুখে ফুটে উঠেছে আনন্দ ও সন্তুষ্টি। দর্শক হিসেবে আমার প্রতিক্রিয়া, এই ছবি দেখে মনে হয় যেন ধান কাটার আনন্দে গ্রাম বাংলা মুখরিত। কৃষকদের পরিশ্রম ও উৎসাহ আমাদের মনে অনুপ্রেরণা জাগিয়ে তোলে। শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্রাম বাংলার সরল জীবনযাত্রা ও প্রকৃতির সৌন্দর্যকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন এই ছবির মাধ্যমে। এই ছবিটি বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি মূল্যবান সম্পদ। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পড়াটি এইটুকুই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।